আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন কিভাবে ফেসবুক আইডির নাম চেঞ্জ করবেন, ঠিক আছে? তো আপনারা এখানে টাচ করবেন প্রোফাইলে, উপরে দেখবেন যে সেটিং অপশন আছে, এই সেটিং অপশনে ক্লিক করবেন, ঠিক আছে? এই সেটিং অপশনে ক্লিক করলে অবশ্যই বুঝতে পারবেন কিভাবে নাম চেঞ্জ করতে হয়। তো আমি এখানে টাচ করলাম, আপনারা আপনাদের এখানে টাচ করবেন। করার পরে দেখবেন যে এখানে পার্সোনাল ডিটেলস লেখা আছে। এই পার্সোনাল ডিটেলসে ক্লিক করলে তো আমি টিক চিহ্ন দিয়ে দেখাচ্ছি কোনটা, হ্যাঁ দেখাই দিলাম। এখানে ক্লিক করবেন, করার পরে এরকম অপশন চলে আসবে টিপস ভাই, ঠিক আছে? প্রোফাইল, এই প্রোফাইলের উপরে ক্লিক করবেন। আমি আমার প্রোফাইলে ক্লিক করলাম, ঠিক আছে? প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখবেন যে টিপস ভাই একটা ফেসবুক অ্যাকাউন্ট, ঠিক আছে? উপরে দেখবেন যে নেম আছে, ইউজার নেম আছে, প্রোফাইল পিকচার, এভাবে চেঞ্জ করে নিতে পারবেন। আমি নেমের উপর ক্লিক করলাম, ক্লিক করার পর উপরে দেখবেন যে টিপস লেখা আছে, first name, middle name, last name. তো আপনারা এইভাবে চেঞ্জ করে নেবেন। তো আমি ফার্স্ট নেমটা চেঞ্জ করে নিচ্ছি, লাস্ট নেম যেরকম থাকবে ওরকমই থাকবে। আপনাদের যদি চেঞ্জ করতে মন চায় চেঞ্জ করবেন। আমি ফার্স্ট নেম চেঞ্জ করে দেখাচ্ছি, ঠিক আছে? যেমন এখানে আমি কাজী লিখে দিলাম, আপনাদের যে নাম ওই নাম লিখে দিবেন, ঠিক আছে? লিখে দেওয়ার পরে মেডির নাম দেবো কিনা দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেরকম আছে ওরকমই থাকবে, শুধু কাজী ভাই লেখা থাকবে ফেসবুক আইডিতে, ঠিক আছে? এটা ফেসবুক আইডি। তো এটা কিন্তু দেখবেন যে নিচে ষাট দিন পর পর চেঞ্জ করা যায়, ঠিক আছে? আর যদি ভেরিফাই করা থাকে আনলিমিটেড ভাবে চেঞ্জ করে নিতে পারবেন। তো নিচে দেখেন এখানে রিভিউ চেঞ্জ লেখা আছে, রিভিউ চেঞ্জ ক্লিক করবেন, ঠিক আছে? আমি এখানে ক্লিক করে দিলাম, রিভিউ চেঞ্জ ক্লিক করলাম। দেখেন এখানে দুই অপশনের নাম চলে যাচ্ছে, তিন অপশনও থাকে, কারো তিন দুই অপশন থাকে। আমার এখানে কাজী ভাই লেখা আছে, কাজী ভাই ক্লিক করবেন। আর নিচে লেখা আছে ভাই কাজী, ঠিক আছে? যেটা পছন্দ হবে ওটাতে ক্লিক করবেন। তো আমার এখানে পছন্দ হয়েছে কাজী ভাই, ঠিক আছে? আমি এখানে ক্লিক করলাম। তো আপনাদের এখানে ক্লিক করে দিবেন যেটা পছন্দ হবে। তো আমি সেভ চেঞ্জ, সেভ চেঞ্জে ক্লিক করে দিলাম, ঠিক আছে? সেভ চেঞ্জে ক্লিক করার পরে আপনাদের কাজ সাকসেসফুল হবে। তো আমার ভিডিওটি দেখে যদি উপকৃত হয় অবশ্যই দেখেন নেম আপডেট সাকসেসফুল, আমার নাম চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? তো দেখেন এখানে টিপস ভাই লেখা ছিল, এখানে টিপস ভাই আছে, আপডেট দিয়ে দিলাম। দেখেন এই যে কাজী ভাই চেঞ্জ হয়ে গেল। তো যাই হোক, আমার ভিডিও দেখে যদি অবশ্যই উপকৃত হন, যদি ভালো ফলাফল পান, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও পাবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, আল্লাহ।